বাবু আম্মুর সাথে গেছিলাম, বাবু মায়ের সাথে গেছিলাম, তখন বাবু মা আম্মু আম্মু আমারও মা আম্মু আম্মু। তবে
কতগুলো ধান দেখছো বাবা?
ভিডিও করার সময় নাই, চলে এবার।
বেরোনোর সময় নাই, দেখছো ধানগুলো পেকে নিচে পড়ে গেছে। এই ধানগুলো বন্যার জন্য নষ্ট হয়েছিল।
হুম
বন্যা হয়েছিল না বাবা?
হুম
বন্যার জন্য ধানগুলো নষ্ট হয়ে নিচে পড়ে গেছে কষ্ট পেয়ে। দেখছো ধানগুলো কষ্ট পেয়েছিল?
এই কি ওই ধানগুলো
কোন ধানগুলো কষ্ট পেয়েছিল বলো তো আব্বু? দেখো সবাই ধান কেটে নিচ্ছে, দেখছো?
গরু খাবে বলে।
গরু খাবে, মানুষও খাবে। ধানগুলো নিয়ে মানুষ নিয়ে তারপরে বাকি অংশটা গরু খাবে, বুঝছো বাবা?
হুম
দেখছো সব ধানগুলো শুয়ে আছে। এই ধানগুলো বন্যার জন্য নষ্ট হয়েছে না বাবা? বন্যা হওয়ার পরে ধানগুলো শুয়ে পড়েছে, আগে দাঁড়িয়েছিল, তাই না বাবা?
হুম সেগুলো দাঁড়িয়ে পড়েছে। বাবা, এটা অনেক মুশকিল,
হ্যাঁ বাবা,
এটা অনেক মুশকিল।
একটি ধান তৈরি করতে অনেক কষ্ট হয় জানো বাবা?
বাবা, এটা অনেক মুশকিল।
হ্যাঁ, এটা অনেক মসলিন।
হ্যাঁ,
ওটা কি বলতো? ধানের শীষ, দেখছো?
শীষটা অনেক
এগুলো হলো ধানের শীষ,
শীষটা
তাই না বাবা?
শীষটা অনেক নরম। আর বাবা, আমি তো বুঝতে পারছি না এটা। বাবা, এটা এটা শুই লাগে।
হ্যাঁ বাবা, কি লাগে তোমাকে?
বাবা,
চলো আমরা সামনে যাই, সামনের দিকে যাই। না কোলে না, হাঁটতে হবে এখন, কোলে ওঠা যাবে না বাবা, সামনের দিকে যাবো।
আমার মুখে রোদ পড়ছে যে।
আচ্ছা পিছনে আসো, আমার পিছনে আসো।
না, রোদ পড়ছে,
হ্যাঁ,
রোদ।
রোদ তো থাকবে বাবা, রোদ তো ভালো। রোদে কি আছে বলো তো? রোদে ভিটামিন ডি আছে। ভিটামিন ডি কি করে বলো তো বাবা? মানুষের হাড়কে মজবুত ও শক্তিশালী করে তোলে, তাই না?
বাবা, আমি আমাকে সাথে বাবা
রতে কি বলতো বাবা? রতে রোদ, দন্ত সতে সূর্য। সূর্য মামা কোথায় তোমার? এই দেখো সূর্য মামা, দেখছো?
ওই দেখো কোনখানে ওই।
অনেক সুন্দর ধান ক্ষেত।